আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে চাকদহ পৌরসভার উদ্যোগে বিশাল মিছিল হয়। তাদের দাবি অবিলম্বে যারা দোষী তাদের ফাঁসি চাই। এই দাবিতে প্রতিবাদে পথে হাঁটলেন চাকদহ পৌরসভার কর্মী এবং চেয়ারম্যান অমলেন্দু দাস ও উপ চেয়ারম্যান পিন্টু নাগ মহাশয় এবং চাকদহ পৌরসভার কর্মী ফেডারেশন সেক্রেটারি সন্দীপ চক্রবর্তী মহাশয়। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এই টাইটাবলি ছাড়ি নাই, ছাড়ি নাই। এই রাজপথ ছাড়ি নাই। এই টাইটাবলি ছাড়ি নাই, ছাড়ি নাই। এই রাজপথ ছাড়ি নাই। এই মমতা ব্যানার্জি রাজপথে কুচ্ছাকারীরা হুঁশিয়ার। এই মমতা ব্যানার্জি রাজপথে কুচ্ছাকারীরা হুঁশিয়ার। এই ধর্ষকদের ফাঁসি চাই। এই দিকে দিকে ধর্ষকদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। ধর্ষকদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আরজিকরে দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
তোর কি পুরো নেওয়া আছে?
আরজিকরের দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকরের দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজিকরের দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আপনারা নিশ্চয়ই গতকালকে মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলন দেখেছেন, তিনিও পথে নেমেছেন। তিনি প্রথম থেকে বলে আসছে দোষীদের ফাঁসি চাই। তিনি কখনোই এই নৃশংস ঘটনাকে সমর্থন করেন না। যেহেতু আমরা তৃণমূল কংগ্রেসের একটা শাখা সংগঠন আইএনটিটিইউসি, তাহলে আমাদেরও মনে হয়েছে দিদির এই পথে নামার পদ্ধতি ভীষণ প্রিয়, জনপ্রিয় হয়ে উঠুক এবং সারা বাংলার মানুষ পথে নামুক, দিদির আদর্শকে মেনে সারা বাংলায় কোথাও অশান্তি হবে না, কারোর প্ররোচনায় পা না দিয়ে একটা সুস্থ শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে প্রতিবাদটা গড়ে তুলব।
কি পরিচয় আপনার?
আমি সন্দীপ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের চাকদা পৌরসভা ইউনিটের জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে।
চাকদহ পৌর কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে সম্পাদক মাননীয় সন্দীপ চক্রবর্তীর নেতৃত্বে।
আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে এবং যে জুনিয়র ডাক্তার যিনি এই অত্যাচারের শিকার হয়েছেন, তারই প্রতিবাদে এবং সারা ভারতবর্ষে এই ধরনের জঘন্য ঘটনা যেখানে যেখানে ঘটে, সারা ভারতবর্ষ এবং বাংলা এই অন্যায়, এই জঘন্য ঘটনার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের পৌরসভার যারা কর্মচারী তারাও ছিলেন। মানুষের কাছে আমরা এই বার্তাই দিয়েছি, তৃণমূল কংগ্রেস দল এই অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার। আমরা এই জন্য রাস্তায় নেমেছি মানুষকে জানানোর জন্য যে নিশ্চয়ই যারা অন্যায়কারী এবং যারা আরজিকর একটি ঐতিহাসিক স্বাস্থ্য প্রতিষ্ঠান, সেই ধ্বংসের যারা নায়ক, তারাও বিচার পাবেন, মানে উপযুক্ত বিচার হবে তাদের, তারা যথাযোগ্য শাস্তি পাবে। এবং এই ভাঙচুর চালিয়েছে যারা এবং তার আগের দিন যে সমস্ত ক্রিমিনাল খারাপ লোক আরজিকরের পবিত্র সম্মান নষ্ট করেছেন একটি মেয়েকে অত্যাচার করে, তারও প্রকৃত বিচার হবে। এবং সিবিআইয়ের হাতে গিয়েছে এই ঘটনা, আমাদের কোনো আপত্তি নেই। সিবিআই যদি সঠিক তদন্ত করে দোষীদের সাব্যস্ত করতে পারেন এবং তাদের যথাযোগ্য শাস্তি দিতে পারেন, আমরা নিশ্চয়ই welcome.
আপনার পরিচয়?
পৌরপ্রধান, চাকদহ মিউনিসিপ্যালিটি।
আরজিকর কাণ্ডে ধর্ষকদের ফাঁসির দাবিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রতিবাদ করেছে, তার প্রতিবাদে আজকে চাকদহ পৌরসভা পৌর কর্মচারী কল্যাণ সমিতির উদ্যোগে সারা চাকদা জুড়ে আজকে আমরা প্রতিবাদ মিছিল করলাম। সঙ্গে উত্তরাখণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ যেখানে ধর্ষণ হয়েছে তাদের ধর্ষকদের ফাঁসি চেয়ে আজকে সারা চাকদায় প্রতিবাদ মিছিল করেছি।
আপনার নাম?
Debabrata Nag, vice chairman, Chakdah municipality.